আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি।
শখ মিটে গেছে ঘুড়ি উড়ানোর? আরো শখ আছে? এখনো মিটেনি? আজকে বাতাস নাই দেখে মজা পাচ্ছ না, তাই না?
তুমি এটাই করো, টানো আমি
হ্যাঁ, একজন একজন একটু টানুক, একজন গুছাই। ওকে একটু দাও, একটু গুছাই, টানো। হ্যাঁ
টানো তুমি।
দেখো, ও তাড়াতাড়ি গুছিয়ে দেবে, দেখছো? ওই দেখো।
এত তাড়াতাড়ি কোথাও এখন কি এখন কি আগুন দিয়ে দিস না? এত তাড়াতাড়ি
ঠিক আছে, আস্তে আস্তে গুছাই, সমস্যা নাই তো।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
দেখি তো এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে, এখানে সবাই কি করছে? ঝালমুড়ি খাচ্ছে।
আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ঘুরে বাতাস পেয়ে গেছে। কই কই
অনেক সুতা ছাড়া হয়েছে তো, এখন যদি মানে বাতাস না পায় তারপর আজকে
বান্ধে রাখছো? আমি খাবো না।
ঠিক আছে, ওকে আর খেতে হবে না, যেটুক যার যেটুক খেতে ইচ্ছা করে ততটুকুই খাও, সমস্যা নাই।
তোমার ঝাল লাগছে না?
হ্যাঁ,
মরিচ খাইছে।
ওই যে ওর চোখ লাল হয়ে গেছে, ও ঝাল খায় মরিচ খাইছে, ওই যে চোখ দিয়ে পানি পড়বে। ও কিনারে যেও না, মরিচ দেখে খাওনি কেন?
ওই এত ঘুরতেছে কেন? বাতাস পেয়ে অনেক। কেন বাতাস পেয়েছে আন্টি? অনেক বাতাস পেয়েছে।
এখন বাতাস পাইছে তো, একদম দেখাই যাচ্ছে না, একদম ছোট্ট মনে হচ্ছে একটা ঘুড়ি।
পুরা
আর কি মেঘের অবস্থায়, এপাশ থেকে ওপাশ দৌড়াদৌড়ি করছে মেঘ।
ভেঙ্গা দে। হয়েছে হয়েছে, আর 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 ভাঙ্গো না, আর ভাঙ্গো না। এটা ভাঙ্গো না।
হ্যাঁ
ভিডিও।
হচ্ছে তিনটা তিনটা হাতে নাও এক সাইডে, আর আবার আরে না তাহলে গুড্ডি শেষ, আর উড়বো না। এখন উড়ানো হ্যাঁ সেটা ভালো তো দেখেন সাপের মতো করতেছে, আমার কথা উড়বো না।
আর ওড়ানো অনেক উঁচা গেছে। হ্যাঁ সেটা অনেক উঁচা গেছে। এ আল্লাহ, ওটা না এখনো লাফাচ্ছে ওইটা।
না না ভাই এমনি ই করতেছে, এই পেলে করতেছে।
তাহলে কোন পারে দেখলাম তো ওই
সরকার যখন দেশে কারফিউ দিয়েছিল তখন থেকে ঘুড়ির উড়ানোর অভ্যাসটা করে ফেলেছি। ঘরে বসে থাকতে ভালো লাগছিল না বিকেলবেলা, শ্রেষ্ঠ শুধু টিভি দেখছিল, কোথাও বাইরে যেতে পারছিল না, আমরাও পারছিলাম না, ভালো লাগছিল না। আর হচ্ছে টিভিতে বিভিন্ন ধরনের নিউজ দেখছিলাম, সেটাও ভালো লাগছিল না। আর নেট বন্ধ ছিল, তেমন কিছুই তো করতে পারছিলাম না। সেই জন্য ভাবলাম যে তাহলে ছেলের সাথে একটু সময় কাটাই। আমরা সবসময় হচ্ছে শ্রেষ্ঠর সাথে সময় কাটাই, বিভিন্ন মাধ্যমে আমরা শ্রেষ্ঠর সাথে সময় কাটাই, ওকে সময় দিই। শ্রেষ্ঠ বাবা ওকে নিয়ে ঘুরতে যায়, আমি যেমন ওর সাথে ক্যারাম বোর্ড খেলি, তারপরে হচ্ছে মোবাইলে ও মোবাইলে ওর সাথে গেম খেলি, আবার মনে করেন যে টিভি দেখলে ওর সাথে বসে দেখি। চেষ্টা করি আমরা যতটা সম্ভব বাচ্চার সাথে ওর সাথে সময় দেওয়ার জন্য।
এখন ঘুড়ি ওড়ানো শেষ, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, দেখতে পাচ্ছেন। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দেখে দেখে পড়ে যাবে কিন্তু শ্রেষ্ঠ হাত থেকে পড়ে যাবে, পড়ে যাবে। একসাথে দাঁড়াও। দেখতে পাচ্ছেন সবগুলো খাচ্ছে। শ্রেষ্ঠ মিস অবশ্য আজকে হচ্ছে মুড়ি বানিয়ে দিয়েছে ওদেরকে। যাই আমি একটু খাই, আমাকে দাও একটু।
নাও।
মরিচ ঝাল আছে,
হ্যাঁ অনেক ঝাল। আমার আমি যেগুলো কিনছি সেগুলো ঝাল না, তুমি আনছো যেগুলো একটু ঝাল না।
ভালো।
কিন্তু আমি না মরিচ খাইছিলাম রে, একটু ভালো লাগে না।
বিকালে কিন্তু সময় কাটানোর জন্য কিন্তু ভালো একটা মাধ্যম, অনেক মানে বাসায় বসে না থাকে। কিসে দাঁড়াইছি আমি?
হ্যাঁ, বুঝি আছে। আমি কই গেলাম এদিকে এদিকে।
না না আমি কিছু পাড়া দেখি করছি।
নয়, তুমি পাওয়া যাওয়া মানে একটা এটার উপর হাইটে যাওয়া।
এই যেমনে বকে লাইছে।
কি অবস্থা, কি অপমান সূচক কথাবার্তা। আর এই যে আরেকটা বিচ্ছু আছে।
আমি তো নিচে দাঁড়িয়েছি, কোনে করে আমি গুড্ডি গো কোথায় দেখ, আহা গুড্ডির উপরে মারা গেছে।
আজকে মানে বাতাস না থাকলেও আকাশের অবস্থাটা কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছেন যে মেঘ আছে, মেঘের সাথে ওই যে পানি আছে বোতলে, ওই যে পানি,
হয়েছে।
ছোট বোতলে, যে বড়টার মধ্যে পানি শেষ, বড়টার মধ্যে ছিল যে।
সব পানি তুমি
দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বাবা হচ্ছে মরিচ খেয়েছে, খেয়ে
নিচের ষড়যন্ত্র।
খেয়ে তারপরে দেখেন কেমন শুরু করছে। তারপরে বলে যে আবার মিসের ষড়যন্ত্র, নিজে কিন্তু মরিচটা খেয়েছে। দেখতে পাচ্ছেন আমার। চলো চলো এখন এই সরো, চলো আসো। সব এক একটা অভিনয় শুরু করছে মরিচ খেয়ে খেয়ে। ম্যাচ কেন, ম্যাচ হাতে কার? এক এক করে বাসার দিকে যাও, নিচে নামো, নিচে নামো সবাই যাও। এখন আমরা বিদায় নিচ্ছি।
ঘুড়ি উড়ে উড়িয়েছি, উড়িয়ে তারপর কিন্তু যার যার মতো ওরা বাসায় চলে গিয়েছে, আমিও বাসায় চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কিছু বাজার গুছিয়ে নিচ্ছি। দোকানে ফোন করে হচ্ছে বাজারগুলো আনিয়েছি। দোকানে ফোন দিলে ওরা হচ্ছে একটা রিক্সা দিয়ে বাসায় বাজারটা পাঠিয়ে দেয়, আমি হচ্ছে রিক্সার ভাড়াটা দিয়ে দিই। আর এখানে অনেকেই শ্রেষ্ঠ বাবার পরিচিত, সেজন্য হচ্ছে সমস্যা হয় না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিছু টুকিটাকি জিনিস যেগুলো ছিল না সেগুলো হচ্ছে নিয়ে এসেছি, আর এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমার গত ভিডিওতেও আমার আপু এবং ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছেন, আর সেজন্য আমি আমার আপু এবং ভাইয়াদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করব এরকমভাবে আমাকে সবসময় আপনারা সাপোর্ট করে যাবেন এবং ভালোবেসে যাবেন, আর ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার কিন্তু খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আমি কিন্তু কমেন্টগুলো খুব সুন্দর করে পড়ি। কখনো হচ্ছে সময়ের অভাবে উত্তর দেওয়া হয় না, আবার কখনো কিন্তু আমি সবাইকে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করি। একা মানুষ তো, সেজন্য হচ্ছে একটু লেট হয়ে যায় অনেক সময়। সংসার, সন্তান সব কিছু সামাল দিয়েই হচ্ছে ইউটিউবটা করা আর কি। শখের বশে ইউটিউবে এসেছিলাম, এখন তো এটা শখ থেকে নেশা হয়ে গিয়েছে মনে হচ্ছে। যাই হোক, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি ইউটিউব ইউটিউব জার্নিটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যদি সাপোর্ট না করেন তাহলে তো আর ইউটিউব জার্নিটাকে আমার পক্ষে সম্ভব হবে না সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
আর হচ্ছে একদিন থেকে কিন্তু ভালোবাসাটা হয় না, কয়েকদিন আসবেন আমার চ্যানেলে, ঘুরবেন, ভিজিট করবেন, দেখবেন, তাহলে আস্তে আস্তে হচ্ছে সবার সাথে সবার একটা ভালো লাগা তৈরি হবে। আমি আশা করছি ইনশাআল্লাহ হয়ে যাবে সবার সাথে সবার একটা ভালো সম্পর্ক। ইউটিউবে অনেক আপু এবং ভাইয়া আছে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, সেই যখন থেকে আমি ইউটিউবে এসেছি তখন থেকেই তারা আমার ভিডিও দেখছেন, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাকে এতটা সাপোর্ট করছে, আমিও চেষ্টা করব তাদেরকেও পুরোপুরিভাবে সাপোর্ট করার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গুছানো শেষ হয়ে গিয়েছে। আমি সবগুলো জিনিস গুছিয়ে নিয়েছি। আর এখন নুডলস রান্না করছি আমার আর শ্রেষ্ঠর জন্য, দেখতে পাচ্ছেন। নুডলস রান্না করতে এসে দেখি যে নুডলস হচ্ছে একটা একটা নুডলস আছে, দুটো আছে। শ্রেষ্ঠ স্কুল বন্ধ দেখে খুব একটা মানে নুডলস আনাও হয়নি, যা ছিল মনে হয় খেয়ে ফেলেছি, মনেও ছিল না, তাহলে দোকান থেকে কিন্তু আনতে পারতাম। যাই হোক, দুটা দুরকম দুটা নুডলসই আজকে রান্না করে নিয়েছি। আমার কিন্তু নুডলস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখন নুডলসগুলো বেড়ে নিচ্ছি শ্রেষ্ঠর জন্য এবং আমার জন্য। মা ছেলে এখন আমরা নুডলস খাবো। আর পুরোনো কথা আরেকবার একটু মনে করে দিচ্ছি আপনাদের, আমার প্রিয় আপু এবং ভাইয়াদের, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের কিন্তু একটা শেয়ারের কাজ করে, অনেক উপকার হয়। সেজন্য সবাইকেই বলছি যে ভিডিওটি দেখার আগেই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন।
এই তো এটা শ্রেষ্ঠ, আর এ হচ্ছে এটা আমার। এখন আমরা না
এই দেখো সবাই,
আর হচ্ছে পানি ঢালতে যে অকাজ করে ফেলছি, এখন পানিটা হচ্ছে মুছে নিচ্ছি, দেখছো? খেয়ে বিষটা এই সাধারণ জ্ঞান আমাকে দিবা পড়া।
বিশটা আবার
হুম,
দেখো।
আর এটা হচ্ছে আমার, দেখতে পাচ্ছ? এটা ঝরঝরে চাল, খুব তেল ছাড়া, তেল কম। আমার তেল বেশি খেতে ভালো লাগে না।
এটা কি নুডলস? ম্যাগি?
দুইটাই নুডলস। এটা সবার জন্য।
নুডলস আর ম্যাগি। অনেক গরম।
সবার সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।